একজন মহিলা আসে আমার থানায়, আমি অফিসেই ছিলাম। সে এসে জানায় যে তার ছেলেকে চোর সন্দেহে মালোপাড়ায় এক বাড়িতে আটক করে রেখে মারধর করছে। সংবাদ পাওয়া মাত্রই আমার ইমার্জেন্সি পার্টি এসআই অশ্বিনী ছিল, আমি তাকে অফিসার ফোর্স সেখানে পাঠাই। কিছুক্ষণ পরে আমি জানতে পারি যে একজন মারা গেছে। পরবর্তীতে আমি দ্রুত অফিসার ফোর্স সেখানে পাঠাই এবং আমি নিজেও সেখানে যাই। সেখানে গিয়ে একটি মৃতদেহ দেখতে পাই, তার নাম ডাবলু। জানতে পারি যে সে বাড়িতে তারা দুজন মিলে চুরি করেছে। সেই চোর সন্দেহে তাদেরকে মারধর করার এক পর্যায়ে একজন মারা যায়। ঘটনার সাথে জড়িত সন্দেহে তাৎক্ষণিক তদন্ত সাপেক্ষে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এজাহার প্রাপ্তি সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা পাওয়া মাত্রই বললাম যে এসআই অশ্বিনীকে জরুরি ডিউটিতে নিয়োজিত ছিল সে, তাকে সেখানে প্রেরণ করি, পাঠাই। পাঠানোর 40 মিনিটের মতো পরেই আমি সংবাদ পাই যে একজন মারা গেছে। পরবর্তীতে এসআই অশ্বিনীকে জিজ্ঞাসা করি, সে বলে যে আমি সেখানে যাওয়ার কিছুক্ষণ পরেই একজন মারা গেছে।
খবর পাইছি, তখন এসে দেখছি মারে ফেলতেছে, পালাইছে বাসা থেকে। এখন আমরা এর ন্যায় বিচার চাই, বুঝছেন না? আমাদের র‍্যাব, আর্মি, পুলিশ আছে, তাদের কাছে ন্যায় বিচার চাচ্ছি আমরা। এটুকুই আমার বলার ছিল।
পুলিশ এসে কি করছে?
পুলিশ এসে জনগণকে দেখাচ্ছে, এরা লাশ নিয়ে গেছে।
মারা গেছে।
ট্যাংরা কে আটকাইছে নাকি, মারধর করেছে নাকি, আমি বলছি, বলতে পারছি না। তো একজনকে আমি শুনলাম ফোন দিয়ে, ওগুলো কালী রাব্বির বাড়িতে। তা আসলাম এখানে, পুলিশ আমাকে বললো হলো, তো চলো, আমার চিনি রাখো। তা আমি গেলাম ওখানে, তা আসি দেখছি মারধর করছে, ওই ডাইরেক্ট পুলিশকে করছে হলো মার্ডার হবে না কি হবে আমি দেখে নিবো বাদ বাকিটা।
কে বলতেছে?
কি হয়েছে? কালী রাব্বি।
কি বলছে?
রাব্বি বলতেছে।
পুলিশকে ডাইরেক্ট করছে মার্ডার হবে না মার্ডার হবে সেটা আমি পুলিশের সামনে। সেটা আমি কোনো মামলা টামলা করবো না কো, আপনি কি লিখবেন লিখে আপনি চলে যান।
আচ্ছা, কতটা দিক ধরে নিয়েছিল সকালে অনুমানিক?
আমি ওটা বলতে পারি।
ভোরে, ভোরে।